সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সবজি ও ফল ছিদ্রকারী পোকাগুলো কিভাবে এই ফাঁদটির মধ্যে আটকে গেছে। আজকে এ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন একটা সময় আমরা পার করছি যখন খাবারের নিরাপত্তা নিয়ে সারা বিশ্বেই তোলপাড় চলছে। অর্থাৎ নিরাপদ খাবার উৎপাদন করা একটা চ্যালেঞ্জিং। আমরা কৃষকরা বা ছাদ বাগানিরা নানা রকম কীটনাশক ব্যবহার করতে করতে আমরা পরিশ্রান্ত, আমরা হতাশ। অনেক রাসায়নিক কীটনাশক ব্যবহার করার পরেও পোকা নিধন করা যাচ্ছে না, স্বাস্থ্যগত ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই এই যে একটি বিষয় ফেরামন ফাঁদ, এটা অত্যন্ত নিরাপদ, স্বাস্থ্যসম্মত, ফলমূল এবং সবজির কীট পতঙ্গ এটা দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি। এটা অত্যন্ত কার্যকরী, আমি নিজেও ব্যবহার করছি। এটা একটি পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরে। আমি এটাতে পোকামাকড় আক্রমণের কারণে পলি পদ্ধতি করছিলাম, পরে দেখি রোদ্রে পলি ফেটে যায়, কোনো কোনো ক্ষেত্রে পলি ছিদ্র করছে পিঁপড়া এবং সেখান দিয়ে পোকা ভিতরে ডিম পেড়ে গেছে। আর রাসায়নিক কীটনাশক সেগুলি তো আমি ব্যবহার করি না, বিশেষ করে আমার ছাদ বাগানের জন্য, যেহেতু এটা আমি খাই, আমার ছেলে মেয়েরা খায়, না খেলেও আমি মানুষ খেলেও আমি এটা করতাম না, মানুষকেও দিই আমি।
ফেরামন ফাঁদ সবজির ক্ষতিকর পোকামাকড় দমন বা নিয়ন্ত্রণে একটি জৈব ও পরিবেশ বান্ধব পদ্ধতি। এটি মূলত পোকামাকড়ের প্রজনন আচরণকে ব্যবহার করে কাজ করে। কিভাবে কাজ করে? এই ফেরামন ফাঁদে ফেরামন নামক একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যেটা এই পোকাদের, স্ত্রী পোকাদের নিঃসৃত গন্ধের অনুরূপ, যে কারণে পুরুষ পোকা এতে আকৃষ্ট হয়। পাত্রের ভিতরে থাকা ফেরামন ধীরে ধীরে বাতাসে মিশে গিয়ে নির্দিষ্ট পোকাকে আকৃষ্ট করে। পুরুষ পোকা সেই গন্ধে বিভ্রান্ত হয়ে ফাঁদের দিকে আসে, মনে করে এটি স্ত্রী পোকা। ফাঁদের মধ্যে লিউতে কীটনাশক দেওয়া থাকে, সেখানে স্পর্শ করার সাথে সাথেই পোকা মারা যায়। এভাবে পুরুষ পোকাগুলো মরতে থাকে এবং পুরুষ পোকা কমে গেলে স্ত্রী পোকাদের সঙ্গে মিলন কমে যায়, ফলে নতুন ডিম পাড়ার হার কমে যায় এবং পোকামাকড় ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। সকল ধরনের সবজি ও ফলের পোকা নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা যেতে পারে। এটি পনেরো ফুট পর পর একটি করে স্থাপন করা যেতে পারে। পনেরো থেকে বিশ দিন পর এর ভিতরে থাকা লিউটি পরিবর্তন করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এটি কত সুবিধা, কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করা লাগলো না, পরিবেশ, উপকারী পোকা ও মানুষের জন্য নিরাপদ, খরচ কম, সহজে ব্যবহারযোগ্য। জৈব কৃষিতে এটা খুবই কার্যকর।
এইটা ব্যবহার পদ্ধতিটা আমি ভিডিওর শেষে পুরোটা দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এর আগে যেটি ছিল যে এই ফাঁদটার মধ্যে নিচে অংশে আমরা বিভিন্ন পানি দিতাম, হলুদের পানি, মরিচের পানি, ডিটারজেন্ট পাউডার দিতাম, যেটাতে পোকামাকড় আকর্ষণ হয়ে সেটা পড়তো এবং মারা যেত। তো এই পদ্ধতিতে এটা একটা সমস্যা ছিল, সেটা হলো মাঠ পর্যায়ে বা ছাদ বাগানিরা এটা খেয়াল রাখতে পারতো না, নিচে দেখা যেত যে পানি শুকিয়ে গেছে, তখন আর কার্যকারিতা থাকতো না। তো এই যে আমি যে ফেরোমন ফাঁদটা ব্যবহার করতেছি, এটা গতকালকে লাগিয়েছি, আমি এটা একটু দেখাই যে কতটুকু এটা কার্যকরী। এই যে এইটাই মূল ফাঁদটা, এই যে অর্থাৎ গতকালকে লাগিয়েছি এবং আমি কিছু পোকা কিন্তু এখানে ইতিমধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যদি আমি ভিতরটা দেখাই ক্লোজ করে, আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন কিছু পোকা এখানে এসে জড়ো হয়েছে।
প্রবেশের এক মিনিটের মধ্যে সমস্ত পোকা মারা যায়।
তো আপনারা বাজার থেকে এই ফেরোমন ফাঁদটা সংগ্রহ করবেন, এই ধরনের ফাঁদ পদ্ধতির যেটা, তাতে কি হয়, ওই যে লিউয়ের আকর্ষণে এখান দিয়ে কীট পতঙ্গগুলো ভিতরে ঢুকবে আর বেরোতে পারে না, এবং সেটার মধ্যে কীটনাশক দেওয়া আছে, যে কারণে এই মাছি পোকাগুলো বিশেষ করে মারা যায় ভিতরে পড়ে। কিছু না, শুধু আপনি আপনার বাগানে যদি বড় বাগান হয় তাহলে অন্তপক্ষে পনেরো ফুট পর পর একটা করে ঝুলিয়ে দিবেন। আর আমরা ছাদ বাগানিরা তো একটা বা দুটো ঝুলালেই যথেষ্ট। এগুলো কিন্তু সব ফুট ফ্লাই, পূর্ণাঙ্গ মাছি।
এখন আপনারা দেখবেন যে কিভাবে এটাকে স্থাপন করা হয়। এই যে দেখুন, এই পাত্রটি একটু প্যাচ দিয়ে লাগানো থাকে, প্যাচটা ইচ্ছা করলে খোলা যায়, একদিকে প্যাচ দেন তারপর খুলে যাবে। খুলে গেলে ভিতরেই এই যে মেডিসিনটা অর্থাৎ ফোরামনটা ভিতরেই থাকে। এটার মধ্যে দুটি থাকে প্রতিটা প্যাকেটে। আর এই যে যেই পাত্রটি, এই পাত্রটির ভিতরে চতুর্দিকে তিনটা চারটি এরকম ফানেল বসানো থাকে, যেগুলো ছিদ্র থাকে, যেখান দিয়ে মাছিগুলো ভিতরে ঢুকতে পারবে আর বেরোতে পারে না। এবং ভিতরে গিয়ে যখন ওই ভিতরে গিয়ে যখন ফোরামনের সংস্পর্শে আসে তখন সাথে সাথে এই এই মাছিগুলো মারা যায়। তো প্রতিটি প্যাকেটে দুটি থাকে। এই দুটিকে আপনি একবারেই দুটো পাত্র নিয়ে পনেরো ফুট দূরে দূরে দুটি লাগিয়ে দিতে পারেন, অথবা একটিকে যদি সযত্ন করে রেখে দেন তাহলে পনেরো দিন পরে আবার ব্যবহার করতে পারেন। এটা এয়ারটাইট পাত্রে রাখতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু খুব বিষাক্ত, এটা সংস্পর্শে এসে মাসি মাছি পোকাগুলি মারা যায়, যেহেতু সেহেতু খুব বিষাক্ত, তাই এটাকে আমি হাত দিয়ে ধরলাম না। আপনারা হাত গ্লাভস ব্যবহার করবেন, আর যদি হাত দিয়ে করেন তাহলে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন পরে। আর এ ধরনের পাত্রের এই যে ঢাকনার নিচের দিকে ছিদ্র থাকে, সেখানে একটি রশি বেঁধে নিতে হবে। রশি বেঁধে ওই ফোরামনটাকে ঝুলিয়ে দিতে হবে। এই দেখুন আমি একটি রশি বাঁধলাম এবং ওই ফোরামনটাকেও ঝুলানোর মতো ব্যবস্থা থাকে, সকল ব্যবস্থাই করা আছে। খুব সহজ বিষয়টা, জটিল কিছু না। এই যে ফোরামনটাকে দেখুন, এখানে একটা ছিদ্র আছে এবং আমি ছিদ্র দিয়ে রশিটা ঢুকিয়ে দিয়ে তারপরে এটা এখানে গিট দিয়ে দিব এবং এটা ঝুলিয়ে দিব। তো এটা ঝুলানোর সময় খেয়াল রাখবেন যে এই যে যে ফানেলের মতো ছিদ্রগুলো, এই ছিদ্র বরাবর থাকলেই সবচেয়ে ভালো হয়। আর নিচে বা উপরে থাকলেও কোনো সমস্যা নাই, কারণ এটার যে গন্ধটা, এই গন্ধ অনেক দিন অনেক দূর পর্যন্ত আকৃষ্ট করে এই মাছিগুলোকে, যে কারণে কোনো সমস্যা নাই। একটু নিচে বা উপরে হলেও কোনো সমস্যা নাই, তবে নিচে লেগে না থাকাই ভালো, যেহেতু মাছিগুলো নিচের দিকে জমাট বাঁধবে, তো একটু উপর দিকে রাখার চেষ্টা করবেন, কেননা ভিতরে অনেক মাছি মরে পড়ে থাকবে আস্তে আস্তে। তারপর একদিন দুদিন পরে যখন দেখবেন ভরে যাচ্ছে, তখন এই মাছিগুলোকে আবার ফেলে দিয়েন, নাহলে ওটার সংস্পর্শে আসলে ওটার রিয়াকশানে এই কার্যকারিতা কমতে লাগবে। তারপরে উপরে দেখলেন আমি একটা রশি বাঁধলাম, উপর দিকে বেঁধে এভাবে আমি, এটা একটা থাই পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটার যে কোনো এক স্থানে আমি ঝুলিয়ে দিব। আর আশেপাশে পর্যন্ত আমার দেখা যাবে পনেরো ফুট পর্যন্ত যেই গাছগুলো আছে, সকল গাছ থেকেই এই মাছি পোকাগুলোকে সে টেনে নিয়ে আসবে, অর্থাৎ আকর্ষিত হবে মাছি পোকাগুলো, কারণ এটার মধ্যে স্ত্রী মাছির গন্ধ থাকে, এই জন্য পুরুষ মাছিগুলো এখানে আকৃষ্ট হয়ে সামনে আসবে এবং তারা এখানে মরে পড়ে থাকবে। তাহলে দেখুন আমি কিভাবে এটাকে স্থাপন করলাম। এই যে দেখুন এভাবে ঝুলিয়ে রেখেছি, আপনারাও তাই করবেন। একেবারে উঁচু গাছ হলে গাছের উপর দিকে সাধারণত রাখবেন এটাকে। দেখুন এটা থাই পেয়ারা গাছ, আমি আগেই বলেছি। এটাতে যে পেয়ারার সাইজগুলি দেখুন, এই সাইজ পেয়ারাতেই পোকাগুলো কিন্তু ডিম পাড়ে। আর তাই এই মুহূর্তে আমি লাগিয়ে দিলাম যাতে আর কখনো, যাতে এর মধ্যে আর পোকাগুলো ডিম পাড়তে না পারে, কারণ পোকাগুলো ইতিমধ্যে মারা যাবে সব এখানে। এটার মধ্যে পুরুষ পোকাগুলো মারা গেলে স্ত্রী পোকাগুলো তখন অটোমেটিক তাদের ডিম পাড়া বন্ধ হয়ে যাবে, তারা ডিম পারবে পারতে পারবে না বিধায় তারা আর ছিদ্র করবে না, তারাও আস্তে আস্তে বংশবিস্তার করতে পারবে না বিধায় তারা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আস্তে আস্তে এই পোকাগুলোই উড়ে যাবে। চমৎকার একটি পদ্ধতি বন্ধুরা। এই পদ্ধতিতে আপনারা আপনাদের সকল সবজি এবং ফলমূল এগুলো অর্গানিকভাবে পোকামুক্ত রাখতে পারেন। কেননা এই রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করার ফলে আমরা অনেক ঝুঁকির মধ্যে থাকি, তাই এই অর্গানিক পদ্ধতিটা আমাদের জন্য অত্যন্ত উপকারী। এখানে উপকারী মাছিগুলিও আর মারা যাচ্ছে না, উপকারী যে পোকাগুলি থাকবে সেগুলি মারা যায়। কীটনাশক ব্যবহার করলে কিন্তু অনেক উপকারী পোকাও মারা যায়, সেই হিসাবে এটা সাশ্রয়ী এবং নিরাপদ। তো ধন্যবাদ সবাইকে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।